আসসালামু আলাইকুম। প্রবাসীদেরকে বলা হয় রেমিডিয়ান যোদ্ধা, কিন্তু যেই প্রবাসী দশ মাস হয়েছে স্ত্রীকে বাংলাদেশে রেখে চলে গেছেন প্রবাসে, জীবিকা নির্বাহ করতে প্রবাসে গিয়েছিলেন সেই স্বামী, কিন্তু এদিকে এ স্ত্রী করেছে কি, পাশের বাড়ির ছয় বছরের ছোট আরেকজনের সঙ্গে আরেকজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন। কিন্তু দর্শক, ঘটনাটি একটু ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। আবারও বলছি, স্বামী রেমিডিয়ান্স কামাইতে প্রবাসে চলে গেছেন, তাদেরকে বলা হয় রেমিডিয়ান যোদ্ধা। সেই স্বামী মাত্র দশ মাস হয়েছে প্রবাসে চলে গেছেন স্ত্রীকে রেখে। এদিক দিয়ে যেই প্রবাসী স্বামী বিদেশ করছেন তার কিন্তু তিনজন ছেলে সন্তান রয়েছে, কিন্তু এদিক দিয়ে এই স্ত্রী করেছে কি, পাশের বাড়ির আরেকজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যান। কিন্তু যার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছেন ওই পাশের বাড়ির যুবক ভাবি ভাবি বলতো। এক পর্যায়ে সেই ভাবির সঙ্গে এমন একটা সম্পর্ক হয়েছে যা কিনা আসলে গভীর রাতে রাত যাপন হয় তাদের সঙ্গে। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। এমন একটি ঘটনা ঘটেছে রাজবাড়িতে। কিন্তু এদিক দিয়ে যখন এদিক দিয়ে যখন হচ্ছে সেই পাশের বাড়ির যেই যুবকের সঙ্গে পরকীয়ায় রেশমা আক্তার লিপ্ত ছিলেন, তখন এক পর্যায়ে সেই রেশমা আক্তার করেছে কি, তার তিন সন্তান বাড়িতে রেখে পাশের বাড়ির যে যুবকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিলেন সেই বাড়িতে বিয়ের দাবিতে হাজির হয়েছে। যখন সেই যুবক টের পেয়েছে যে আমার তো ভাবি আসতেছে আমাকে বিয়ে করার জন্য, সেই যুবক করেছে কি, বাড়ি ছেড়ে পালিয়েছে। কিন্তু এদিকে রেশমা আক্তার করেছে কি, সেই বাড়িতে বিয়ের দাবিতে বসে আছেন। রেশমা আক্তারের কাছে একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছি, রেশমা আক্তার, আপনি কিভাবে পারলেন আপনার তিনটি সন্তান রেখে আরেকজনের আরেকজনের সংসার ভেঙে এই এই যে পরকীয়া করছেন আপনি, আপনি কি একটা বার চিন্তা করেন নাই আপনার তিন তিনটি সন্তান রয়েছে আর আপনার স্বামী কত কষ্ট করছে প্রবাসে, প্রবাসীরা কামাই করতে যান শুধুমাত্র পরিবারের সুখের জন্য, সেই পরিবারের সুখের জন্য কামাই করতে গিয়েছিলেন প্রবাসে, কিন্তু তার মুখটা তো আপনি রাখলেন না, আপনি আজকে এসেছেন বিয়ের দাবিতে। দর্শক, ঘটনাটি আসলে খুবই দুঃখজনক। প্রবাসীদেরকে বলা হয় রেমিডিয়ান যোদ্ধা। প্রবাসীরা প্রবাসে যেয়ে কিন্তু কেউ মেথরি থেকে শুরু করে কেউ কানেকশনের কাজের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের সাথে কিন্তু জড়িয়ে আছে। দর্শক, এই রেশমা আক্তারের কাছে আমি আরেকটি প্রশ্ন ছুড়ে দিচ্ছি। রেশমা আক্তার, আপনি কি একটাবার চিন্তা করেন নাই আপনার সুখের জন্য, পরিবারের সুখের জন্য, ছেলে সন্তানের সুখের জন্য সেই স্বামী গিয়েছিল প্রবাসে? দর্শক, ঘটনাটি কিভাবে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রবাসী ভাইরা এত কষ্ট করছেন, প্রবাসী ভাইদের জন্য বাংলাদেশে থেকে অনেক কষ্ট করছেন। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশে যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠায় আমাদের বাংলাদেশ কিন্তু অচল হয়ে যায়। আমাদের বাংলাদেশে দৈনিক কয়েকশো হাজার হাজার কোটি টাকা কিন্তু প্রবাস থেকে রেমিটেন্স আসে বাংলাদেশে। যাই হোক, ভিডিওটি আমি শেয়ার ভিডিওটি আমি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আমি একটি রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি ছিলাম আরিফ হায়দার, আপনাদের সঙ্গে। এমন একটি ঘটনা ঘটেছে রাজবাড়িতে।